মুসলমান ভাই, ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোনে সময় নষ্ট করে, এমন সন্তান আমার সোনার বাংলায় আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বর্তমান সময়ে এমন কিছু সন্তান তৈরি হচ্ছে যারা খাওয়া দাওয়া, ওঠা বসা, পেশাব পায়খানা, এমনকি বাথরুমে বসেও মোবাইল টিপে।
বর্তমান সময়ে এমন তৈরি হচ্ছে খাওয়া দাওয়া, বসেও কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শোনেন, অনেকে অনলাইনে ক্লাসের অজুহাতে আদরের সন্তানের হাতে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন তুলে দিচ্ছেন।
শোনেন, অনেকে অনলাইনে ক্লাসের অজুহাতে সন্তান হাতে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন তুলে দিচ্ছে।
আচ্ছা বলেন তো, এই স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শুধু অনলাইনে ক্লাসই হয় নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে মেসেঞ্জারে চ্যাটিংও হয়?
আচ্ছা বলেন তো, এই স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শুধু অনলাইনে ক্লাসই হয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে মেসেঞ্জারে চ্যাটিংও হয়?
কথা বলেন।
কথা বলেন।
এখন যদি পোলাপানদের মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ চেক দেওয়া হয়, তোমরা কিন্তু ধরা খেয়ে যাবে।
এখন যদি পোলাপানদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ চেক দেওয়া হয়, ধরা খেয়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাত যতই গভীর হয়, যুবক যুবতীর মেসেজ ততই রসালো আর মধুর হতে থাকে।
রাত গভীর হয়, যুবক যুবতীর রসালো হতে থাকে।
এক পর্যায়ে শুরু হয়ে যায়, I like you, I love you and you love me.
পর্যায়ে শুরু হয়ে যায়।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ।
এইরকম নোংরা মেসেজ করতে করতে পুরো রাত শেষ।
নোংরা মেসেজ